Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদের একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে চিচিঙ্গে দিয়ে। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হলো চিচিঙ্গে দিয়ে। দেখো আমি তিনটে চিচিঙ্গে নিয়ে নিয়েছি, আর এটা নিয়েছি দেখো এমনি চিনে বাদাম আর নারকেল পেস্ট করে নিয়েছি। তারপর দেখো লাগছে লঙ্কার গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর হলুদ। আর লাগছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এটাই আমার এই রেসিপিটা। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি।
করতে লাগবে।
এখন কড়াটা প্রায় গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। দেখো তেল দিয়ে দিলাম, তেলটা একটু গরম হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি দেখো চিচিঙ্গেটা এইরকম কেটে নিয়েছি। দেখো আমি বেশ বড় বড় করে কেটেছি, হ্যাঁ আমি ছোট ছোট কাটিনি, এটা বড় বড় করে কেটেছি। এই দেখো এটা একটু চিচিঙ্গাটা একটু বিচি ছিল, তাই জন্য চিচিঙ্গার বিচিগুলো ফেলে ফেলে দিয়েছি। আবার যেটা কচি আছে সেটার আর কিছু বিচি ফেলিনি। এইবার আমি তেলে এটা ভেজে নেব। এটা বেশ একটু স্টিম দিয়ে ভাজতে হবে। দেখো এখানে আমি এখন একটু নুন দিয়ে দিচ্ছি। হ্যাঁ, নুনটা দিয়ে দিলাম। আমি মোটামুটি নুন দিয়েছি, হয়তো পরে নাও লাগতে পারে। হ্যাঁ আর কি নুনটা দিয়ে দিলাম, দিয়ে এবার ভেজে নিচ্ছি। আর একটু হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে এটা আমি ভেজে নেব। আমি ঢাকবো না, কারণ ঢাকলে জল বেরিয়ে যাবে। জল বেরিয়ে গেলে ভালো হবে না, একদম গলে গলে যাবে। সেই জন্য আমি না ঢেকে আমি স্টিমটা বাড়িয়ে দিয়েছি। স্টিমটা বাড়িয়ে আমি এটা ভেজে নেব, ভালো মতন ভেজে নিচ্ছি। হ্যাঁ দেখো বন্ধুরা, প্রায় আমার অনেকটাই ভাজা হয়ে গেছে, আর না ভাজলেও হবে। হ্যাঁ, আমি বেশ ভালো মতন ভেজে নিয়েছি। এখন আমি এইগুলো সব তুলে নেব, সব তুলে নিচ্ছি, ঠিক আছে। দেখো বন্ধুরা, আমি ওই কড়াতেই আবার আমি তেল দিয়ে দিচ্ছি। দেখো তেলটা গরম হতে দিচ্ছি। দেখো তেলটা প্রায় গরম হয়ে গেছে। আমি এখন দিয়ে দিচ্ছি কালো জিরে আর গোটা সর্ষে দিয়ে দিচ্ছি। একটু ঢেকে দিলাম, কারণ সর্ষেগুলো ছিটবে তো সেই জন্য। দেখো কি অবস্থা ছিটে। এইবার আমি দেব পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিচ্ছি আমি রসুন কুচি। আমি পেঁয়াজটা আগে দিয়ে দিয়েছি, রসুনটা আগে দিলে ভালো হতো, যাই হোক সেই জন্য দিয়ে দিলাম আমি। রসুনটা একটু ভেজে নিচ্ছি আগে। দেখো এইবার পেঁয়াজটাও দিয়ে দিলাম, তেলটা একটু কমিয়ে দিচ্ছি। দেখো ভাজা হচ্ছে। এবার আমি দিয়ে দিচ্ছি আদা কুচি, তারপরে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। দিয়ে এটা আমি আর একটু ভেজে নেব। দেখো বন্ধুরা, এটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এইবার আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি।
দিয়ে আবার একটু দেখো বীজগুলো আমি বিচিগুলো ফেলে দিয়েছি, ফেলে তারপরে আমি কুচি করে নিয়েছি। এগুলো সব কুচি দিয়ে, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি সব দিয়ে আর কি আমি রেসিপিটা করছি। তারপরে দিলাম দেখো ধনের গুঁড়ো, তারপরে দিলাম জিরের গুঁড়ো, তারপরে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আমি আর লঙ্কার গুঁড়ো দিচ্ছি না, কারণ আমি কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কাতে মোটামুটি আমার ঝাল হয়ে যাবে, কারণ আমরা ঝাল কম খাই তো, সেই জন্য আমরা ঝালটা আর কি একটু কম দিই আর কি। সেই জন্য আমি কালারের জন্যই শুধু দিলাম লঙ্কার গুঁড়ো, হ্যাঁ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে আমি একটু ভেজে নিচ্ছি। একটু আমি জল দিয়ে দেবো। হুম, দেখো জল দিয়ে একটু আমি এটাকে দেখো এই রকম হয়েছে। এখন আমি এখানে এই যে বাদাম, চীনা বাদাম আর নারকেল বাটাটা দিয়ে দিলাম। দিয়ে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এটার সঙ্গে একটু মিক্সড করে নিচ্ছি। যা সুন্দর গন্ধ বেরিয়েছে না, একদম অন্যরকম একটা তোমাদের সঙ্গে একটা চিচিঙ্গে রেসিপি শেয়ার করলাম। এখন আমি এই চিচিঙ্গেগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি এটার সঙ্গে আবার ভালো মতন কষিয়ে নেব। এইভাবে একবার রান্না করবে, যে চিচিঙ্গে খায় না সেও চেটে পুটে খাবে। দেখো ভালো মতন আমি কষিয়ে নিচ্ছি। একটুটাই আমি ঢেকে দিচ্ছি। হুম, দেখো অল্প দেখে নিচ্ছি। দেখো বড় বড় কাটাতে কি হয়েছে, গলবে না চিচিঙ্গেটা। আর একটু কষিয়ে নেব।
দেখো বন্ধুরা, মোটামুটি আমার এটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে একটু জল অ্যাড করে দেব, বেশি করব না, অল্পই, কারণ এই যে দেখো সেদ্ধ হয়ে গেছে একদম। আমরা তো চিচিঙ্গে পোস্ত খেয়েছি, ভাজা খেয়েছি, একবার এই রকম তোমরা রান্না করে দেখো, খুব ভালো লাগে খেতে। স্টিমটা একটু বাড়িয়ে দিলাম, বাড়িয়ে এইবার আমি এটাকে একটু টাইমের জন্য ঢেকে দেব, ঠিক আছে? এটা ঝোল ঝোল হবে না, মাখো মাখো হবে। দেখো একটু টাইমের জন্য আমি এটা ঢেকে দিচ্ছি। হুম দেখো বন্ধুরা, আমি দেখে নিচ্ছি। দেখো মোটামুটি আমার এটা একদম কষা কষাই হয়েছে। হ্যাঁ, এখন আমি দেখো এখানে মিষ্টি অ্যাড করব। যেহেতু একটু এটা তো চিচিঙ্গে, তো চিচিঙ্গে একটু পানসা পানসা তো ভাব আছে, সেই জন্য আমি চিনি অ্যাড করলাম। এটা যদিও অপশনাল, তোমাদের যদি ইচ্ছে হয় তাহলে করবে, আর যদি না ইচ্ছে হয় তাহলে করবে না। আমি আর কি হ্যাঁ এটাই আর কি আমি করলাম, কারণ খেতে ভালো লাগবে চিনিটা। আর এবার আমি এখানে দিচ্ছি ধনে পাতা। এটা আমি ধনে পাতা দিলাম, তোমরা ইচ্ছা করলে কিন্তু এখানে কসুরি মেথিও দিতে পারো। হুম, আমি ধনে পাতা দিলাম। এই আর কি, এইটাই আর কি আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। আর এবার আমি এটা অফ করে দিলাম। অফ করে তারপরে আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার এই চিচিঙ্গের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, এটা ভাতের সঙ্গে খেতে পারবে, রুটির সঙ্গে, লুচির সঙ্গে, পোলাওর সঙ্গে খুব ভালো যাবে। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে বন্ধুরা।